নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব শসা সুক্তো। গরম ভাতে প্রথম পাতে এটা দারুণ লাগবে। শুক্তোতে যেরকম অনেক ধরনের সবজি লাগে, এখানে কিন্তু সেরকম সবজি লাগবে না, শুধু শসা দিয়েই এই শুক্তোটা হয়ে যাবে। তাহলে চলুন শুরু করা যাক। আজকের রান্নার প্রধান উপকরণ হচ্ছে শসা। এখানে আমি কচি দেখে তিনটে শসা নিয়েছি। সবার আগে শশার বোটার দিকের অংশটা ছাড়িয়ে তার কষটা বের করে নিয়েছি। কষটা বের করে নেওয়ার পর শশার যে খোসাটা সেটা আমি ছাড়িয়ে নেব। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছেই পৌঁছে যাবে। শশাগুলোকে এবার আমি খুব পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। সাধারণত শুক্তো করতে গেলে অনেক সবজি প্রয়োজন হয়, আর প্রত্যেকটা সবজি অল্প অল্প করে দিতে গেলে শুক্তোর পরিমাণটাও বেশি হয়। তবে আপনারা এটা কিন্তু আন্দাজ মতো কম বেশি করে করতে পারবেন। দেখুন, পাতলা পাতলা করে তিনটে শশাই আমি কেটে নিয়েছি। শশা ছাড়া আর যা প্রধান উপকরণ সেটা হচ্ছে উচ্ছে। যেহেতু আমি এখানে খুব অল্প পরিমাণেই শুক্তোটা করছি, তাই উচ্ছেটা আমি এখানে একটা ব্যবহার করছি, আপনারা এর মধ্যে দুটো ব্যবহার করতে পারেন। তবে খুব বেশি তেতো হয়ে গেলে তো খেতে ভালো লাগবে না। রান্নাটাতে উচ্ছের গন্ধ আর একটু তেতো স্বাদ এরকম একটা হবে। উচ্ছের দানাগুলোকে আমি ছাড়িয়ে দিচ্ছি। আর যা আমি ব্যবহার করব সেটা হচ্ছে মটর ডাল। এখানে হাফ বাটি আমি মটর ডাল ভিজিয়ে রেখেছি। মটর ডালটা ভালো করে ভিজে গেলে তারপর আমি এটা বেটে নেব। এবার আসি মশলাপাতিতে। এক চা চামচ পাঁচফোড়ন শুকনো খোলায় আমি ভেজে নেব। পাঁচফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। তারপর আমি এটা ঠান্ডা করে গুঁড়ো করে নেব। মটর ডালটা ভালোভাবে ভেজার পর আমি এটা বেটে নিয়েছি। এর মধ্যে সামান্য নুন আমি অ্যাড করেছি। ভালো করে এবার ফেটিয়ে নিচ্ছি। রান্নাটা করব সর্ষের তেলে। এখানে 3 থেকে 4 চা চামচ সর্ষের তেল আমি কড়াইয়ে গরম করতে দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। এবার যে ডালটা বেটে রেখেছিলাম সেই ডালটার বড়া তৈরি করে নেব। এখানে আমি বড়া ইউজ করেছি, আপনারা চাইলে বড়িও ব্যবহার করতে পারেন, তবে বড়া দিলে টেস্টটা খুব ভালো হবে, বিশেষ করে মটর ডালের বড়া। দেখুন, বড়াগুলো আমি এবার মিডিয়াম টু হাই ফ্লেমে ভেজে নেব। বড়াগুলোর মধ্যে সুন্দর একটা কালার আসবে, ততক্ষণ পর্যন্ত আমি এটাকে ভাজবো। একটা সাইড ভাজা হয়ে গেলে উল্টে আমি আরেকটা সাইড ভাজার জন্য দিয়ে দেবো। এইভাবে বড়াগুলোকে আমি ভেজে নেব। হাফ বাটি মটর ডাল থেকে আপনার 10-12টা বড়া তৈরি হবে। আর বড়ার সাইজগুলো আপনারা দেখে নিন। ডালটা খুব ভালো করে ফেটাবেন, না হলে কিন্তু বড়াগুলোর ভেতরে রস ঢুকতে চাইবে না। দেখুন, বড়াগুলো এখন বেশ সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার বড়াগুলো আমি তেলের থেকে তুলে অন্য পাত্রে রেখে দেবো।
এবার যে তেলটা পড়ে আছে সেই তেলের মধ্যে আমি উচ্ছেগুলো ভেজে নেব। উচ্ছেগুলো আমি লাল লাল করে ভাজবো, তবে একদম কড়া ভাজা না। উচ্ছেগুলো ভেজেও আমি অন্য পাত্রে তুলে রেখে দেবো। উচ্ছে ভাজার যে তেলটা পড়ে রয়েছে সেই তেলের মধ্যে সুন্দর একটা উচ্ছের গন্ধ হয়েছে। এবার আমি এর মধ্যে এক চিমটি মেথি দিলাম। মেথিরও একটা তেতো স্বাদ আছে, প্লাস মেথির সুন্দর গন্ধ হয়। এর মধ্যে দিয়ে দিলাম 1/4 চা চামচ সর্ষে, আর দিলাম অল্প পরিমাণে পাঁচফোড়ন। আর যেটা না দিলেই নয় সেটা হচ্ছে রাঁধুনি। পাঁচফোড়নের মধ্যেও রাঁধুনি থাকে, তবে একটু গন্ধটা স্ট্রং হওয়ার জন্য আমি এগুলো এক্সট্রা অ্যাড করেছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা ফোড়ন। এবার দিয়ে দিচ্ছি শসা। মিডিয়াম টু লো ফ্লেমে আমি এখন শসাগুলোকে নাড়াচাড়া করব। শসা থেকে দেখবেন সুন্দর গন্ধ বেরিয়ে আসবে। এবার আমি এর মধ্যে নুন দিয়ে দিলাম। নুনটা দেওয়ার ফলে কি হবে, শসাটা থেকে জল বেরোনো শুরু হবে। শসার জলেই শসাটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে। যতক্ষণ না পর্যন্ত শসার জলটা শুকিয়ে যাবে ততক্ষণ পর্যন্ত আমি এটা চাপা দিয়ে দিয়ে রান্না করব, আর মাঝে মাঝে চাপা খুলে নাড়াচাড়া করে দেবো। কম আঁচে চাপা দিয়ে দিয়ে রান্না করলে কি হবে, শসাটা আস্তে আস্তে নরম হয়ে যাবে। যতক্ষণ না নরম হবে ততক্ষণ পর্যন্তই কিন্তু এই কাজটা করতে হবে। অনেক ডায়াবেটিক পেশেন্টরা কিন্তু এরকম শসা শুক্তো করে খেতে পারেন, যেটা কিনা মুখের স্বাদটা বদলে দেবে, খেতেও খুব ভালো লাগবে। শসাটা একদম নরম হয়ে যাওয়ার পর আমি মশলার বাটির জল দিলাম। কী কী মশলা ব্যবহার করছি এবার আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আছে 1 চা চামচ সর্ষে বাটা, 1 চা চামচ পোস্ত বাটা। সর্ষে আর পোস্ত বাটা এবার আমি এই ঝোলের মধ্যে দিয়ে দেবো। এই রান্নায় অনেক বেশি মশলাও লাগবে না, জাস্ট অল্প পরিমাণে মশলা একটুখানি ব্যবহার করলেই রান্নার স্বাদ কিন্তু আপনারা খুব ভালো পাবেন। সর্ষে পোস্ত এবার আমি শুক্তোর মধ্যে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি উচ্ছে আর বড়া, এগুলো একটু ঝোলের মধ্যে ফুটবে। বড়ার মধ্যে একটু রস ঢোকা প্রয়োজন, সেই জন্য এটা আমি অ্যাড করে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। যারা ডায়াবেটিক পেশেন্ট আছেন তারা চিনিটাকে স্কিপ করবেন, তবে আমি এটা তো সর্বসাধারণের জন্য আমি রেসিপিটা শেয়ার করছি, তাই আমি এর মধ্যে চিনি অ্যাড করেছি। এবার আমি 1 টেবিল চামচ আদা বাটা দিয়ে দিলাম। আদা বাটার গন্ধটা খুব ভালো লাগবে। রান্নার শেষের দিকে যদি কাঁচা আদা দেওয়া হয় তাহলে কিন্তু সেই গন্ধটা খুব ভালো লাগবে। এখানে আমি হাফ বাটি দুধ নিয়েছি, দুধের মধ্যে হাফ চা চামচ কর্নফ্লাওয়ার মিশিয়ে নিলাম, যাতে এই যে শুক্তোর গ্রেভিটা খুব সুন্দর হয়, একটু গাঢ় ঘন ঘন হয়। এটা একদম স্মুথ করে নিতে হবে যেন এর মধ্যে কোনো লাম্পস না থাকে। এবার আমি শুক্তোর মধ্যে অ্যাড করে দিলাম।
দুধটা যেমন রান্নার টেস্ট বাড়িয়ে দেবে, তেমনি এই যে কর্নফ্লাওয়ার মিশিয়ে দিলাম সেই জন্য কিন্তু এই যে শুক্তোটা একটু গাঢ় গাঢ় হয়ে যাবে। ফুটতে ফুটতে দেখুন বড়াগুলো বেশ সুন্দর সফট হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি, 1 চা চামচ ঘি দিয়ে দিলাম। আর পাঁচফোড়ন যে আমি শুকনো খোলায় ভেজে রেখেছিলাম সেটা গুঁড়ো করে আমি শেষে ছড়িয়ে দিলাম, যাতে ঘি পাঁচফোড়নের গন্ধটা খুব ভালো লাগে। ভালো করে মিশিয়ে নিলাম। আর এটা একটু চাপা দিয়ে আমি স্ট্যান্ডিং টাইম দেবো, যাতে এর মধ্যে সমস্ত ফ্লেভারগুলো ঢুকে যায়। শসা সুক্তো পরিবেশনের জন্য একেবারে রেডি। এটা প্রথম পাতে গরম ভাতের সাথে আপনারা পরিবেশন করতে পারেন, খুবই টেস্টি। মাত্র একটা সবজি দিয়েই এই শুক্তো হয়ে যাবে। শুক্তোর পরিমাণ আপনারা বুঝেই রান্না করতে পারবেন। শুক্তোর মধ্যে একটু তেতো ভাব, একটু মিষ্টি ভাব এরকম থাকবে। আর এর মধ্যে আমি যা যা উপকরণ ব্যবহার করেছি তার গন্ধ তো দারুণ লাগবে। দেখুন শুক্তোটা একদম রেডি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আজকের রেসিপি এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।